Dastagir Jahangir, যিনি যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত ব্রিফিং এ অ্যাটেন্ড করেন এবং সাহসী প্রশ্ন করেন। তো আমি যদি সরাসরি একটু আপনার কাছে যেতে চাই, আমরা দেখছি পাঁচই আগস্টের, গত বছর পাঁচই আগস্টের পর থেকে একের পর এক প্রতিদিনই মব চলছে, মব ভায়োলেন্স চলছে, মব কিলিং চলছে এবং সর্বশেষ গতকালকে এসে আমরা দেখলাম সাবেক নির্বাচন কমিশনার, তাকে যেভাবে হেনস্থা করা হলো, জুতা পেটা করা হলো, একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক সিইসি, তারপরও সেনাবাহিনীর উপরে যেহেতু মানুষের এত আস্থা, কোনো ক্রাইসিস হলেই তাদের দিকে তাকিয়ে থাকেন। সেনাবাহিনী কয়েকবার হুঙ্কার দিয়েছে যে কোনো অবস্থাতেই তারা এই ধরনের মব ভায়োলেন্স সহ্য করবে না, কিন্তু তারা সহ্য করেই চলছে। আসলে কি তাই? সেনাবাহিনী কি কোনো মজা নিচ্ছে? আপনার কি মনে হয়? আপনি তো স্টেট ডিপার্টমেন্টের মতো জায়গায় কাজ করছেন, বাংলাদেশের পরিস্থিতি কি? সেনাবাহিনী কেন এমনটা করছে?
বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীর কথা বলছি না, সেনাবাহিনীর ভেতরে আজও একটি অংশ এই মব জাস্টিসকে লালন করছে। আমাদের আর্মির পক্ষ থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করি মব ভায়োলেন্স যাতে না হয়, আমরা এটাকে প্রতিহত করব। কিন্তু আমরা যখন প্রেসে কথাটা বলি, এটা তো এক্সিকিউট যারা করবে তারা যদি এক্সিকিউট না করে এবং তারা যদি তাদেরকে বলে দেয় যে সেনা কি জানি কেন্দ্র থেকে যা বলা হলো সেটা বলার কথা, আপনারা আপনাদের কাজ করে যান, আপনারা আপনাদের যা করার তা করে যান। এই যে বিভাজন, এই যে কথা এবং কাজের অমিল, সেটার দায়িত্ব আলটিমেটলি গিয়ে তো বর্তায় সেনা প্রধানের উপর। আলটিমেটলি বলছি এই জন্য উনি হয়তো বা ব্যক্তিগতভাবে সিরিয়াসলি মনে করেন যে ইয়েস, বাংলাদেশ আর মব জাস্টিস করতে দেওয়া হবে না। মব কিলিং জাস্টিস শব্দটা আমরা জানি, এটা এই টার্মটা সঠিক, সত্য, মব জাস্টিস মানেই কিলিং। মানে তাহলে এই বিষয়টা আসলে সেনা প্রধান এবং ওনার সহযোগী অন্যান্য সেনা কর্মকর্তাগণ, যারা জেনারেল জেনারেল রয়েছেন, ব্রিগেডিয়ার রয়েছেন, তাদের আসলে এই বিষয়ে গুরুত্ব সহকারে চিন্তা করা উচিত যে আমাদের বাংলাদেশে এমনকি দীর্ঘকালীন যে মিলিটারি ছিল তখনও আর্মিরা রাস্তায় এত দীর্ঘ সময় ছিলেন না। কারণ আর্মি এবং সিভিলিয়ান এটাকে আলাদা রাখতেই হবে। আর্মি এখন আপনার কথাই আপনি বলেছেন একটা হাস্যকর পর্যায়ে চলে গেছে এবং শিশুরা পর্যন্ত আর্মিদেরকে তাচ্ছিল্য করে কথা বলে, যেসবগুলো আগে তো আমাদের ভিডিওগ্রাফি ফটোগ্রাফি ছিল না, এখন তো এটা প্রত্যেকের হাতে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি এবং এটা হাজার হাজার ডকুমেন্ট আমরা দেখতে পাই। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, যারা আমাদের কথা শুনছেন এবং যারা এরশাদের সামরিক শাসন দেখেছেন, অন্ততপক্ষে এরশাদের এটা বলছি এই কারণে, কারণ জিয়াউর রহমানের এটা না হয় আমরা অনেক ছোট ছিলাম, আমাদের তেমন স্পষ্ট মনে নেই, কিন্তু এরশাদের বিষয়টা আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন যে যেখানে আর্মি আর্মি যেই জায়গাটায় ক্যাম্প করেছে সেই সামনের রাস্তা দিয়ে মানুষ হাঁটতো না।
জি।
হ্যাঁ, যে ওইখানে আর্মির ক্যাম্প, তারা ঘুরে অন্য দিক দিয়ে যেত, ওই আর্মির ক্যাম্পের সামনে দিয়ে যেত না। সো সেই আর্মি এখন একটা হাস্যকর বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আমি তৌফিক মারুফ আপনাকে বলতে চাই যে এটার জন্য কি আর্মি কি এটা আর্মির যারা চিফ, আর্মির যারা জেনারেল, জেনারেলরা নিশ্চয়ই আমাদের কথা শোনার সৌভাগ্য ওনাদের হওয়া উচিত। কারণ যে ওনাদের এই বিশ্বে বিশ্বের যে সমস্ত দিক থেকে যে আপনাদের দিকে বা মানুষ তাকিয়ে আছে যে আপনারা কি করছেন, কারণ আপনারা যদি পাঁচই অগাস্ট আপনাদের প্রতিশ্রুতি এবং শপথ রক্ষা করতেন যে বহিঃশত্রুর আক্রমণ থেকে আঠারো কোটি মানুষকে আপনারা রক্ষা করবেন, তাহলে বাংলাদেশের তৎকালীন যে সরকার, সেই সরকারের যে প্রধান, তাকে আপনারা সেফ কাস্টডিতে নিতে পারতেন। আপনারা তাকে তা ওনাকে বা বিদেশে উনি কিন্তু বারবার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমাকে সেফ কাস্টডিতে নেওয়া হোক এবং পরবর্তী প্রধানমন্ত্রীকে দায়িত্ব না নেওয়া পর্যন্ত তো আমার কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং এই প্রোটেকশন আমাকে দেওয়া হোক এবং আমি জনগণের উদ্দেশ্যে কথা বলতে দিতে চাই। এটা ছিল সেনাবাহিনীর কর্তব্য। সেনাবাহিনীর কর্তব্য এটাতে পড়ে না যে মব জাস্টিস তো ওনারা তো অ্যালাউ করেছেন সেই দিনই, এবং এসবগুলো record, video record, audio record, তাদের তাদের যে তাদের ভিতরের যে কথা সেই সবগুলো রেকর্ড আমাদের হাতে আছে। তারা পাঁচ আগস্টে ইয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনে তা ওনার সাথে দেন দরবার করছেন যে আপনাকে দেশ ত্যাগ করতে হবে, হেলিকপ্টার বিমান রেডি, আর উনি বলছেন যে না, আমাকে মেরে ফেলো, আমি দেশ ত্যাগ করবো না, আমাকে তোমরা সেফ কাস্টডিতে রাখো। কিন্তু তারা কি করলো, ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করলেন এবং সেই সাথে সাধারণ মানুষকে আমন্ত্রণ করা হলো যে আমরা কোনো বাধা দিচ্ছি না, তারা সমস্ত ব্যারিকেড সরিয়ে দিল। যেসবগুলো সাধারণত পুলিশের ব্যারিকেডও থাকে, আর্মির ব্যারিকেড না, সেসবগুলো আর্মির ট্রাক এসে সরিয়ে দিল। সাধারণ মানুষকে আমন্ত্রণ জানানো হলো যে আসো, লুট করো, ইয়ে করো। তাহলে এই বিষয়ে আমরা যদি আজকে কথাটা বলি, আমরা এটা করতে চাই না, কিন্তু সত্যকে সত্য বলার জন্য নিরপেক্ষ কোনো সাংবাদিকতা নেই, সত্য বলার সাংবাদিকতা আছে।
এক্স্যাক্টলি।
নিরপেক্ষ বলতে গেলে যে একটা অ্যাট্রোসিটি হবে, আমি নিরপেক্ষ ভাই, আমি তো এটা বলবো না, এটা আওয়ামী লীগের পক্ষে যাবে, এটা বিএনপির পক্ষে যাবে, এটা না, তা না। আপনাকে সত্য বলার দুঃসাহসিকতাই সাংবাদিকতা, এবং সেটাই হলো journalism is not a crime. আপনি হলেন, এটা রক্ষা করতে হবে যে ইয়েস, আমাদের সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীকে আজ পর্যন্ত দেশে প্রেমিক সেনাবাহিনী বলা হয়, কিন্তু আপনাদের দেশপ্রেম গত দশ মাসে দেখা দেখাতে পারছেন না, প্রমাণ করতে পারছেন না। আপনাদের একটা বলেন, কিন্তু আপনারা মব, বাংলাদেশের মব যা কিলিংটা আপনার বন্ধ করতে পারছেন না। মানুষের আত্মসম্মানকে রক্ষা করার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব। আপনারা অন্য দেশে গিয়ে নিরাপত্তা দিচ্ছেন তো, আপনারা জাতিসংঘের হয়ে সব তো টাকা কামাই করার জন্য ওইখানে গিয়ে ঠিকই, এমনকি বাংলা ভাষা শেখাচ্ছেন সেসব দেশে গিয়ে। আপনাদের হাজার হাজার ছবি ভিডিও আমি এখানে তুলে ধরতে পারি, যেখানে আপনাদেরকে স্যালুট দিতে ইচ্ছে করে যে আপনারা শিশুদেরকে রক্ষা করছেন, পরিবারকে রক্ষা করছেন, আদরের সাথে তাদেরকে প্রোটেকশন করছেন, যাতে তাদের বিপদ, যারা যারা তাদেরকে খুন করতে আসবে তাদের হাত থেকে রক্ষা করছেন। আপনাদের আপনার গাড়িতে তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করছেন, সব বহু আছে আপনাদের ইয়ে। কিন্তু নিজের দেশ, জন্মভূমি, আমাদের মাইকেল মধুসূদন দত্ত খুব স্পষ্টভাবে বলেছেন স্বদেশ, এটা I mean ইট.
জি।
স্বদেশকে রক্ষা করার জন্য আপনারা কি করলেন? স্বদেশ মাতৃভূমিকে যদি রক্ষা করতে না পারেন, মাতৃভূমির মানুষকে যদি শান্তি না দিতে পারেন, যোগ্য ব্যক্তির মর্যাদা যদি ক্ষুণ্ণ করতে এই অযোগ্য ব্যক্তিরা, আমি অবশ্যই বলবো যারা আজকের ক্ষমতায় তারা কেউ দেশটা পরিচালনার জন্য যোগ্য নয়। না আছে তাদের জ্ঞান, না আছে তাদের রাজনৈতিক প্রজ্ঞা। তা এই দুইটা বিষয় না হলে জনগণকে পরে আপনি এক পাল গরুকে হয়তো বা ক্লেশে চালিয়ে নিতে পারবেন, কিন্তু আঠারো কোটি মানুষকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আপনাদের হয়নি, আপনাদের কারু হয়নি। সেখানে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এই আঠারো কোটি মানুষকে এই বাংলাদেশের মতো জায়গায় যেখানে প্রত্যেকটি ব্যক্তির তিন চার দশটি মত আছে, একটা বিষয়ে একটি ব্যক্তির দশটি মত আছে বাংলাদেশে, সেই দেশের জায়গায় যে গত প্রধান গত প্রধানমন্ত্রী বলছি এই জন্যে যে উনি এই মুহূর্তে যেহেতু এক্সিকিউট করতে পারছেন না ওনার রাজনৈতিক কর্তব্য এবং সরকারি কর্তব্য, কিন্তু বাংলাদেশের সংবিধান অনুসারে অবশ্যই উনি পদত্যাগ করলেও এখনো যেহেতু সংবিধান বলবৎ উনি প্রধানমন্ত্রী, উনি যেখানেই থাকুক না কেন, এবং সেই অর্থে এই উনি বাংলাদেশকে পরিচালনা করেছিলেন। আমরা তুলনা করতে পারি। হ্যালো, আমি বলতে চাই Dr Yunus, তুলনা করুন। আপনি তো লগ্নি ব্যবসায়ী, তো আপনার নিশ্চয়ই টাকা পয়সার তুলনা করেন, দশ টাকা দিলে কত টাকা আসবে, আপনি তুলনা করুন একাত্তর সন থেকে দুই হাজার চব্বিশ সনের পাঁচই অগস্ট পর্যন্ত, এবং আপনার শাসনও তুলনা করুন।
মব বাংলাদেশে এই কালচারটাই তো ছিল না। আমাদের সামনে দিয়ে প্রতিপক্ষ দলের লোকেরা গেলে আমরা সম্মানের সাথে তাদের নিয়ে টিজও করতাম না, অনেক দূরে চলে গেলে তারপর মিছিল করতাম যে অমুকের চামড়া তুলে দেব আমরা, হ্যাঁ, কিন্তু সে ততক্ষণে নিরাপদ এবং বহু দূরে। এই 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 যে এই যে সভ্যতার প্রতীকী আমাদের আমাদের
এখন এই এখন এই জায়গাটিতে আপনি যে বিষয়গুলো তুলে ধরলেন, বাংলাদেশের মানুষ তো এগুলো দেখছে। আমি ঘুরে ফিরে সেনাবাহিনীর জায়গাটিতে আসছি, আপনিও বলছেন যে সেনাবাহিনীকে আমরা সবাই শ্রদ্ধা করি, বাংলাদেশের মানুষ ভালোবাসে, তারা মুক্তিযুদ্ধে অবদান আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যখন এই যে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেয়া হলো, তারা দাঁড়িয়ে পাহারা দিলেন, এর আগে পরে আরো যা কিছু হয়েছে সেগুলোতে তারা কোনো রিয়াক্ট করছেন না। এমনকি তাদের ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন একজন ব্যারিস্টার ফুয়াদ না ফাহাদ, আর একজন এই যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি রীতিমতো হুঙ্কার দিলেন। আরো কয়েকজন এর মধ্যেও কবে একদিন দেখলাম যে আঙুল উঁচিয়ে তাদের সামনে একদম যে আমরা এটা বলছি, কি করবেন করেন আপনারা, আমি এরকম করে করে বলতেছে। এখন সেগুলো তারা কোনো কিছুই তো ঠেকাতে পারছেন না, তাদের কোনো মানে কোনো কার্যক্রমই তো দেখা যাচ্ছে না, শুধুমাত্র ট্রাফিক কন্ট্রোল ছাড়া আর মাঝে মধ্যে মাদক অভিযান ছাড়া। তাইলে তারা আসলে কেন এটা করছে না, এর ভিতরে কি থাকতে পারে? আপনার আর কোনো একটু নতুন কোনো অ্যানালাইসিস আছে কিনা যে গভীর কোনো কিছু আসলে হচ্ছে কিনা, নয়তো তারা কেন এগুলো ঠেকা?
আমি কিন্তু আপনাকে এই কথার এর ভিতরে অনেকগুলো তথ্যই আমি বলেছি, যেটা যেটা বলেছিলাম ভলকার তুর্কের কথা বলেছিলাম, ঘন ঘন মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণের কথা আপনার মনে আছে যে বাংলা সেই সেই সাথে যখন আন্তর্জাতিক যে প্রেশার গুলো আসে বাংলাদেশের এই মুহূর্তের অবস্থানগত কারণে, সেই প্রেশার গুলো থেকে আমাদের আসলেই আরো গভীরভাবে চিন্তা করা উচিত যে কেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষকে রক্ষা না করে তারা আসলে কি করছে। তাদেরকে তাদের বিরুদ্ধে যখন ওনাদের বিরুদ্ধে যখন স্লোগান দেয়া হয় যে আর্মি হলো ঠিকাদার, তাহলে কিসের ঠিকাদার ওনারা নিলেন?
জি
আমরা ধরে নিলাম এটা মানুষ বলছে, মিছিলে বলছে, কিন্তু আপনারা উত্তর দিচ্ছেন না কেন? আপনারা কথা বলছেন না কেন? আপনি কিসের ঠিকা ঠিকাদারি নিলেন? আপনি কি ঠিকাদারি নিলেন যেটাকে আমরা বলছি, আমরা বলছি না, যেটাকে Dr Yunus নিজেই বলেছেন যে এটা মেটিকুলাসলি ডিজাইন। আজকে কিন্তু স্কাউটের নাম উনি বলেছেন, সো এই যে সংস্থাগুলো সবাইকে পয়সার বিনিময়ে এবং বিভিন্ন প্রলোভনের বিনিময়ে, এবং তারা আপনার আরেকটা বিষয় হলো যে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ছোট ছোট সংস্থাগুলো এবং এনজিও, বহু এনজিও এবং ব্র্যাক ইউনিভার্সিটি সহ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে দীর্ঘকালীন সময় ধরে যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ তৈরি করা হলো, on the top of this কি আর্মিদেরকেও সেই ঠিকাদারির অংশ নেওয়া দেওয়া হয়েছিল কিনা সেটা হলো আলোচনার বিষয়। এবং সেই আলোচনার বিষয়টা আসলে আমি আন্তর্জাতিক সাংবাদিক হিসাবে বা politics and diplomacy and policy নিয়ে করতে গিয়ে আমি কিন্তু সেটা ইয়ে করতে পারবো না, গোড়াতে ঢুকতে পারবো না, কারণ সেটার জন্য আর্মির সাথে সমস্ত আর্মি, বাংলাদেশের আর্মি পৃথিবীর কোন কোন পরাশক্তির কাছে কি ধরনের ঠিকাদারি, কি ধরনের নত জানো চিন্তায় আমাদের, আমরা যেটা ইতিমধ্যে স্পষ্ট বুঝতে পারছি। আপনার আমি উদাহরণ দিই যে কিছু কিছু, এটা এটা আমার বলা খুবই যৌক্তিক হবে, কিছু কিছু মন্ত্রীগণ যারা তাদের সিকিউরিটির কারণে হোক যে কারণে ওনারা পলাতক হয়ে গেছেন, কিন্তু তারা আবার পলাতক গিয়েও ওনারা কথা বলছেন না, কারণ নিশ্চয়ই উনি কথা বললে ওনার যে অব্যবস্থাপনা বা আমি বলবো দুর্নীতি, সেসবগুলো অন্য কেউ প্রকাশ করে দিবে, এই জন্য তো ওনাকে সেভ করছেন। এবং এটাই সত্য, এটাই সত্য।
জি
এবং তার অর্থ কি, আর্মি আর্মিকে বলা হচ্ছে ঘুরিয়ে দেব, ক্যান্টনমেন্ট পুড়িয়ে দেব, তাদেরকে বলা হচ্ছে আপনারা ঠিকাদার, হ্যাঁ আপনাদেরকে আঙ্গুল তুলে শিশুরা পর্যন্ত কথা বলছে। হ্যাঁ আচ্ছা আমি মেনে নিলাম শিশুদের প্রতি আপনারা দুর্বল, আর শিশুদেরকে রক্ষা করা আমাদের প্রয়োজন, তারা আমাদের ভবিষ্যৎ। কিন্তু যারা অন্যায়ভাবে একদম আপনাদেরকে থ্রেট দিচ্ছে তাদের বিরুদ্ধেও কথা বলছেন না, তাদের তাদেরকে আপনারা প্রোটেকশন দিচ্ছেন, ভিডিও আছে। অতএব আপনারা কি আন্তর্জাতিকভাবে কোনো ঠিকাদারি নিয়েছিলেন? এটা আমি প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ।
জি কিন্তু এই জায়গাটিতে আবার আমরা যদি একটু শিশুর জায়গা থেকে একটু বড় শিশুদের জায়গায় আসি, নির্বাচন নিয়ে যারা এখন খেলছেন, সেনা প্রধান প্রথম দুইবার বলছেন আঠারো মাস, যে আঠারো মাসের বেশি তারা থাকবেন না, আঠারো মাস, এরপরে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এটিও তারা বলেছেন। এখন সেই কথাও তো Dr Yunus মানলেন না এবং তারেক রহমানের সঙ্গে বৈঠক করে তারা এপ্রিল থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এপ্রিল ইত্যাদি। তার মানে এই জায়গাটিতেও সেনাবাহিনীর কোনো কথার গুরুত্ব তারা রাখতে পারলো না যে নির্বাচনটা এই টাইমের মধ্যে হবে, আঠারো মাসের মধ্যে হবে। তিনি তো বলেছিলেন আঠারো মাস পর ওনারা ব্র্যাকে ফিরে যাবেন। তাহলে এখন নির্বাচনের জায়গায় জায়গায় কি হবে? ওনারা কি, অর্থাৎ Dr Yunus যা করবেন, কিংবা যদি আবার তারেক রহমানও আসেন, যাকে একসময় তারা পিটিয়ে ঝুলিয়ে পিটিয়ে হাসপাতালে পাঠিয়ে দেশ ছাড়া করেছেন, সেই তারেক রহমানও যদি ফিরে এসে আবার
মুচলেখা দিয়ে যে তারেক রহমানকে লিখিত দিতে হয়েছিল রাজনীতিতে ফিরে,
তাহলে সেনাবাহিনী তাহলে এখন এই বড়দের ক্ষেত্রে কি করবে? এইটা তো একবার মানুষ তো এখন আসলে কোনো কিছুই বুঝতে পারছে না।